একদিকে চিন্ময়ী মা আর একদিকে আমার মনময়ী জগৎ জননী গর্ভধারিণী মা। আমি তিন জায়গায় পড়ে মাঝখানে পড়ে আজ কোন মাকে ডাকবো তা আমি আর খুঁজে পাচ্ছি না। তবে হ্যাঁ মা, আমরা এই যে বসুমতীতে দাঁড়িয়ে আছি, এটা আমার মা, এ হচ্ছে জগৎ জননী মা, বিশ্ব প্রসবিনী মা। এই বিশ্বকে ধরে রাখার দায়িত্ব মা, তাই মা জগৎকে ধরে রেখেছে আর এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে। তাই বলছি, আহা বলে মায়া মাই, ও মায়া মাই, আরো কিছু করো দান।
মাগো মা মা গো মা, মায়া মায়া রো কিছু করো দান আমায় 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 আরো কিছু করো দান আমায় আরো কিছু করো দান মা আমায় আরো কিছু করো দান মায়া আমায় আরো কিছু করো দান, আরো কিছু করো দান, আমায় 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 আরো কিছু করো দান,
আপনারা মনে মনে ভাবছেন যে ইনি আবার দান চাইলেন কি টাকা পয়সা, গাড়ি বাড়ি নারী? না না, এসবের প্রয়োজন নাই মা। আমার বিয়ে হয়েছে, অনেকে ভাববেন হয়তো বিয়ে হয়নি, না আমার বিয়ে হয়েছে, চারটে মেয়ে আছে, একটা ছেলে আছে, তাহলে পাঁচটা ছেলে আর পাঁচটাই মেয়ে ধরুন, তাই তো বাবা?
চারটে জামাই যদি হয় আর একটা ছেলে পাঁচটা ছেলে, আবার একটা বৌমা আসবে, তাহলে পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে। এটা আমার খুশি আছে। তবে হ্যাঁ, আমার ওই বাড়ির যে বউটা আছে এর মনে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সবই আছে, কিন্তু চাওয়া পাওয়া আছে। আর আমি যে কারণে আজকে বলছি মা কিছু দান করো, সে দানটা কি? না টাকা নয়, পয়সা নয়, গাড়ি নয়, বাড়ি নয়, জমি নয়, জায়গা নয়। সে দানটা হচ্ছে কি? বলে দাও মায়া মন
বাবা বাবা
যে মারে হয় সাধন, রখিয়া সধনে হব পুণ্য।
হব পূর্ণ বানার রখিয়া হব পূর্ণ আরো কিছু করো আমায়, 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 আরো কিছু করো
মা শুধু দান দিলে হবে না, মন দিয়েছ, আর মন দিয়েছ দান দিয়েছ, কিন্তু দান দিলে মন দিলে হবে না। তবে যত দাও তুমি তত নিই আমি, তাই তো বাবা? তবু সার জাগে চিতে, মানে 10 টাকা থেকে 20 টাকা, 20 টাকা 100 টাকা, 200, 500, লাখ লাখ, 2 লাখ, আশা শেষ হবে না। তাই আমারও আশা সেই রকম মা, শেষ হবে না। তবে হ্যাঁ মা, এই একা থাকলে তো হবে না, সাধন করা যাবে না। আর সাধনার বস্তু হচ্ছে নারী, তাই তো বাবা? নারী না হলে সাধন হয় না। তবে হ্যাঁ, ওই চাওয়া পাওয়ার নারী নিলে হবে না, আশা আকাঙ্ক্ষার নারী নিলে হবে না। কোন নারী? বলে সুন্দরী স্ত্রী দাও মা, নিবৃত্তিহীনামিনী হব সতী মহিমা ভক্তি মুগামিনী, মিলনে পোহাব মধুময়ী রজনী। মাগো সুন্দরী স্ত্রী দাও মা, নিবৃত্তিহীনামিনী হব সতী মহিমা ভক্তি মুগামিনী, মিলনে পোহাব মধুময়ী রজনী।
আমার জ্ঞানের রূপ দামিনী শুনবে আহ্বান।
আমার জ্ঞানের শুনবে আহ্বান, আমার জ্ঞান দামিনী শুনবে আহ্বান। আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না।
যাক, মন পাওয়া গেল, এবার একটা বউ পাওয়া গেল, তাই তো বাবা? তা শুধু যদি বউটা পাই তাহলে হবে না, হবে? তার মধ্যে দুটো ছেলে, দুটো মেয়ে, দুটো যদি জামাই হয় বাবা, তাহলে আশাটা পূরণ হয়। তবে হ্যাঁ, ওই তাপস পালের মতো ছেলে নিলে হবে না, কিংবা ওই প্রসেনজিতের মতো ছেলে নিলেও হবে না বাবা, তাহলে তাদের জামা প্যান্ট জোগানো যাবে না, পারবেন? পারা যাবে না। আর হেমা মালিনী শ্রীদেবীর মতো যদি মেয়ে নেন তাহলে তো বুঝতেই পারছেন। আর ওই অমিতাভ বচ্চন আর মিঠুনের মতো যদি বাবা জামাই হয় তাহলে তো হয়েই গেল। তা যাক, ওই ধারে আমি আর যাবো না। ছেলে কি হবে না বিবেকার বৈরাগ্য দুটি পুত্র পাবো,
বাবা
কন্যায় উৎপাদিব সত্য আনন্দে
আর সত্য আনন্দে জামাই বলিব।
বিবেকার বৈরাগ্য দুটি পুত্র পাবো, দয়া ক্ষমা নামে কন্যায় উৎপাদিব সত্য আরে আনন্দে জামাতা বলিব।
আর সত্য আনন্দে জামাই বলিব।
আর আমি বাবা হয়ে বা শ্বশুর হয়ে নাকি বাবা কন্যাদান সম্প্রদান করতে হবে কেমন করে? ওরে কন্যাদান করিব হয়ে সাবধান।
আমি কন্যাদান করিব হয়ে সাবধান, আমি কন্যাদান করিব হয়ে সাবধান। আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না, আমায় আরো কিছু করো না।
তাহলে বিবেক আর বৈরাগ্য দুটো পুত্র পাওয়া গেল। আর দয়া ক্ষমা।